প্রতিদিন সকাল হলে জীবন আবার শুরু হয় নতুনভাবে। তখন চারপাশটা যেমন নিঃশব্দ, ঠিক তেমনি মনটাও চায় একটু নিঃশ্বাস নেওয়ার জায়গা। আমি তখন নিজের জন্য বানিয়ে নেই এক কাপ গরম পানি, যেখানে থাকে এক চিমটি হলুদ, এক চামচ কালোজিরা, একটু অর্গানিক মধু আর পুদিনা পাতার ছোঁয়া। এই চা শুধু শরীরকে না, মনকেও জাগিয়ে তোলে। এটা আমার নিজেকে ভালোবাসার এক ছোট্ট উপায়। সকালের এই সময়টুকু যেন একটা নরম মায়ার চাদরে মোড়ানো আত্মার বিশ্রাম। জীবনের সব ব্যস্ততার মাঝেও এই এক কাপ চা আমায় শেখায়, সুখ মানে নিজেকে সময় দেওয়া, ভালোবাসা মানে নিজের যত্ন নেওয়া। হয়তো এই পৃথিবী আমায় কখনোই মনে রাখবে না, কিন্তু এই মুহূর্তটাই আমি নিজেকে ভালোবেসে মনে রাখি।